মনে করেন আমি মনে করেন আমি খুব অভাবী লোক।
অভাবী লোক না?
জি, আমার ছেলেপিলে বেশি।
আধুনিকতার এই যুগে সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে অনেক জিনিস এবং সেই জিনিসের সঙ্গে যুক্ত থাকা পেশা। তেমনই একটি জিনিস পাটানোড়া। গ্রাম অঞ্চলের প্রত্যেকটি ঘরে দেখা মিললেও শহরে তেমন একটা দেখা মেলে না, রয়েছে ব্লেন্ডার। তবে এখনো পর্যন্ত এই পাটানোড়া কুটিয়ে জীবন জীবিকা নির্বাহ করছেন এই চাচা।
আপনার এটা সমান নাই, সমান হলে পরে আরও একটু ডিজাইন করে সুন্দর করে ভাজে ভাজে করে দিয়ে করে দিতাম।
হুম। হ্যাঁ,
শুধু ওই কাটা কাটা দাগ রয়েছে তো, মনে করেন এই যে কাটা দাগ রয়েছে না, এ না এইখান থেকে মারবো না, এটা চটে যাবে, মানে এখানে সাইডে ভর পাবে না, খপ করে চটে যাবে।
ওটা মেলবে না। হুম। শেষ।
শেষ বাবা।
আহ, এটা করলেন না?
জি, এটা করলাম।
হুম। তো পৃথিবীতে অনেক কাজ আছে, কিন্তু আপনি এই পেশায় যুক্ত হলেন কি করে সেটা বলেন।
জি, মনে করেন আমি খুব অভাবী লোক।
অভাবী লোক না?
জি, আমার ছেলেপিলে বেশি, আর এই পথটা নিয়ে নিয়েছি। মনে করেন এই টাকাটা যাই পাই নগদ, জোনে গেলে পর দেখা যাচ্ছে বলবে হাটের দিন নাই, পরে এটা নগদে হয়, বুঝতে পারছেন?
নগদে হয় যেটাকে বলে। কত বছর ধরে আছেন এই পেশার সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এই পেশার সাথে আমি বন্যার পর পরতেই।
তো দু হাজার সালে বন্যা হয়েছে।
জি, দু হাজার একে বন্যা হয়েছে মনে হয়।
ও, তো এই যে এটা আপনার কত টাকা নিলেন এটা?
এটা নিলাম মনে করেন যে সত্তর টাকা নিলাম।
শিলকুটানো না?
জি।
শিলের অবস্থা ইয়ে হয়ে গেছে, খারাপ।
হুম, এটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, মানে একটু বেকারটা হয়ে গেছে এটা।
তাহলে প্রায় পঁচিশ বছর ধরে এই পেশার সাথে যুক্ত।
হ্যাঁ, মানে পঁচিশ বছর না হলে বাইশ তেইশ বছর হবে।
হুম।
আর তারপর টাকা পাবেন ভিডিও।
না, একটু জীবন জীবিকা মানুষ যেটাকে বলে।
হ্যাঁ।
পৃথিবীতে অনেক মানুষ, কেউ আহ দিনমজুর করছে, কেউ হচ্ছে মনে করেন রিক্সা চালাচ্ছে, কেউ হচ্ছে ভ্যান চালাচ্ছে, কেউ চাকরি করছে।
হ্যাঁ, জি জি, ভ্যান চালাচ্ছে, কেউ চাকরি করছে।
আর আপনি যে শিলপাটা কুটাচ্ছেন, এটা কিন্তু একটা ব্যতিক্রমী পেশা।
জি, হ্যাঁ,
এটা এখন মনে করেন বর্তমান যুগ হচ্ছে ব্লেন্ডার, এখন কেউ কিন্তু পাটানোরা ব্যবহার করে না,
ব্লেন্ডার ব্যবহার করে না, কিন্তু করে যারা মনে করেন শৌখিন লোক।
গ্রামের মানুষ বিশেষ করে।
হ্যাঁ, শৌখিন মানুষ যারা মনে করেন চাকরি বাকরি করে, তাদের অল্প কিছু হলে পরে ব্লেন্ডার হয়ে যায়।
হুম।
কিন্তু গেরস্থ বাড়ি যেগুলো আপনার গ্রামগঞ্জে যেগুলো, সেগুলোই মনে করেন শিল্পাটা ব্যবহার করবে, তাদের ব্লেন্ডার আছে অবশ্য, কাজায় লাগে, অন্য অন্য সময় লাগায়, কিন্তু এগুলো তারা রেগুলারই।
হুম। হুম। একটা সময় তো এই পেশা আপনার থাকবে না, কারণ সবাই এখন ব্লেন্ডার ব্যবহার করছে, কেউ কষ্ট করছে না, কারণ মনে করেন হ্যাঁ, ঐতিহ্যবাহী, হ্যাঁ এই জন্যই বলছে আর কি, থেকেই যাবে শিলপাটা নোড়া।
জি জি, না ঐতিহ্যিক জিনিস, এই জিনিস থাকবে। হ্যাঁ, এ যুগ যুগ থেকেই যাবে। হ্যাঁ, কিন্তু নতুন নতুন জিনিস কিছু উঠবে।
এই তাহলে কিছু উঠবে।
জি,
এখন কেউ কষ্ট করছে না, এখন পাটানোড়া কে কষ্ট করবে এইভাবে, এখন সবাই ব্লেন্ডার ব্যবহার করছে।
ব্লেন্ডার ব্যবহার করছে।
হুম। তো এইভাবে আপনি প্রতিদিন কয়টা, মানে কেমন আপনার হাজিরা হয়?
মনে করেন আমি আল্লাহর নাম করে বেরোই, এমন দিন আছে মনে করেন এক হাজারও হয়, হ্যাঁ পাঁচশো হয়, ছশো হয়, চারশো।
এক হাজার হয়।
আজকে ধরেন বেরিয়েছে এগারোটার দিকে, এই তিন চারশো টাকা মতন হয়েছে, বুঝেছেন?
হুম। আল্লাহ যা দেয় এই সন্তুষ্ট।
হ্যাঁ, এটাই সন্তুষ্ট।
আপনার বাসা কোথায়, গ্রাম?
আমার গ্রাম হচ্ছে দক্ষিণ চাঁদপুর, বাসা দর্শনা বাস স্ট্যান্ড, দক্ষিণ চাঁদপুর, দুই নম্বর ওয়ার্ড।
দক্ষিণ দর্শনার ভিতরে।
জি,
আচ্ছা চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন
আচ্ছা, জি বাবা, দোয়া করবেন। আর শিল্পটা মনে করেন যে হাতের কাজের কাছে সব।
ইনশাল্লাহ। হুম, এটাই।
আমার কাজ যদি ভালো হয় আপনি আমার খোঁজবেন, কাজ যদি খারাপ হয় তার খুঁজবেন না, ওই সিটারি বাটপাটি।
হুম। খুঁজবেন না। এই পাশার পেশার মানুষ এখন আর দেখা যায় না এই আর কি। এই যে সুন্দরভাবে চাচা কুটাইছে।